নির্বাচনী প্রচার প্রচারণায় উৎসব মুখর পুরো দেশ। সেই উৎসব থেকে যেন যোজন যোজন দূরে চট্টগ্রামের তৃতীয় লিঙ্গের মানুষরা। কারণ প্রায় সাতষট্টি লাখ ভোটারের চট্টগ্রাম জেলায় তালিকায় স্থান পেয়েছেন মাত্র ঊনসত্তর জন তৃতীয় লিঙ্গের ভোটার। এমন বাস্তবতায় প্রান্তিক এই জনগোষ্ঠীর অধিকাংশ মানুষের ভোটাধিকার প্রয়োগ না করতে পারাকে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বাধা বলছেন বিশ্লেষকরা। এমদাদুল হকের ক্যামেরা এমদাদুল হকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন পায়েল ঘোষ।
প্রকৃতির বিচিত্র বিধানে তারা না পুরুষ না নারী, এক অদ্ভুত দোলাচলে কাটছে তাদের জীবন। সমাজ যাদের তৃতীয় লিঙ্গ বলে চিনে, সেই হিজড়া সম্প্রদায়ের যাপিত জীবন যেন মূলধারার চেয়ে যোজন যোজন দূরে। সারা দেশে এখন উৎসবের আমেজ, চায়ের দোকান থেকে রাজপথ সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দু নির্বাচন। কিন্তু চট্টগ্রাম নগরের এই বাসিন্দাদের মনে কি লেগেছে সেই নির্বাচনী হাওয়া? সেই খোঁজ নিতে গিয়েই বেরিয়ে এলো এক রূঢ় বাস্তবতা। চারদিকে ভোটের ডামাডোল থাকলেও এই মানুষদের বড় একটি অংশ ভোটারই হতে পারেননি, বাদ পড়েছেন রাষ্ট্রের সবচেয়ে বড় নাগরিক অধিকার থেকে।
এখানে কোনো ভোটার করার জন্য আসে নাই। ভোটার করার জন্য যদি আসতো তাহলে আমরা ভোটার হতাম, আমরা কোনো পাত্রীকে না কোনো পাত্রীকে ভোট দিতাম।
আজকে তিন চার বছর ধরে আসে না, ভোটারের লিস্ট নিতে আসে না। তো এই আসে না বিধাতা আমরাও দিতে পারতেছি না।
আমরা একটু ভোটার হতে চাচ্ছি, ভোটার হলে সব কিছু আমরা পাবো, আমরা তো এখন কিছুই পাই না।
তথ্য বলছে, চট্টগ্রাম জেলার ষোলোটি আসনে মোট ভোটার ছেষট্টি লাখ চুরাশি হাজার ছয়শো ত্রিশ জন। কিন্তু নির্বাচন কমিশনের চূড়ান্ত তালিকায় হিজড়া হিসেবে নিবন্ধিত মাত্র উনসত্তর জন। অথচ শুধু নগরীতেই এই সংখ্যা এক হাজারের বেশি। উপজেলাগুলো মিলিয়ে এই ফারাকটা পাহাড় সমান।
ওরা কেউ বাড়িতে দেখা গেছে তার ভোটার আছে ছেলে হিসাবে, অমন সময় দেখা গেছে ওই ওই হিসাবে তখন আমাদের ওখানে ছেলে হিসাবে আছে, এই যে থার্ড জেন্ডার হিসাবে কিন্তু আমাদের জনসংখ্যা বেশি, ভোটার দিকে দেখা গেছে আমরা জিরো পয়েন্টে পড়ে আছি।
বিশ্লেষকরা বলছেন, ভোটের মতো একটি মৌলিক অধিকার থেকে একটি গোষ্ঠীর বড় অংশ বঞ্চিত থাকা দুর্ভাগ্যজনক। এটি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য বড় বাধা।
অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি আমরা চাই, আমরা চাইব যে সমাজের সকল শ্রেণী পেশা, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী, তাদের সবাইকেই ভোটারের আওতায় আনা উচিত।
নির্বাচন কমিশনের দাবি, প্রচারণার অভাব ছিল না, তবে এই মুহূর্তে আর কিছুই করার নেই তাদের।
যারা হিজড়া প্রকৃতপক্ষে তারা এই বিষয়টাকে একটু হাইড করে থাকে। প্রকৃত বিষয়টা ওনারা বলে না, ওনারা মুখে যেটা বলে কিংবা আমাদের দুই নং ফর্মে যেটা লিখে দেয়, আমরা কিন্তু সেই হিসাবেই তাকে ট্রিট করে থাকি। সুতরাং উনসত্তর জন সেটা কম, এটা আমাদের নিজেদের কোনো বিষয় না, ওনাদের ডিক্লারেশনের প্রেক্ষিতেই সেখানে এটা সংখ্যা কম।
ব্যালট পেপারে নিজের পছন্দের প্রার্থীকে সিল মারার স্বপ্নটি তাই অধরাই থেকে যাচ্ছে চট্টগ্রামের অধিকাংশ হিজড়ার। রাষ্ট্রের খাতায় কবে নাগাদ তাদের সঠিক স্বীকৃতি মিলবে সেটি এখন বড় প্রশ্ন। Imdadul Haque, Star News, Chattogram.